বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন শিক্ষার ধারাবাহিক ক্লাসে আমাদের আলোচনা চলছিল তাসদিদ এবং তানবিন সম্পর্কে। আমরা জানি যে কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য আমাদের পাঁচটি বিষয় শিখতে হয়। প্রথমত আরবি উনত্রিশটি হরফের পরিচয়, দ্বিতীয় হরকত অর্থাৎ এক জবর এক জের এক পেশ এগুলো শেখা, তৃতীয় জজম শেখা, চতুর্থ এবং পঞ্চম তাসদিদ এবং তানবিন শেখা। তো এই পাঁচটি বিষয় আমরা শিখেছি। এই পাঁচটি বিষয় শেখা হয়ে গেলে তখন আমরা কোরআন তেলাওয়াত শুরু করতে পারি, কোনো সমস্যা নেই। তবে তাসদিদ এবং তানবিনের সাথে সম্পর্কিত কিছু আলোচনা আছে, সেই আলোচনাগুলো আমরা শুনলে, সেই পড়াগুলো আমরা পড়লে কোরআনে যেখানে যেখানে গুন্না করার প্রয়োজন আমরা গুন্না করতে পারবো, আর গুন্না করার মাধ্যমে তেলাওয়াতের সৌন্দর্য বাড়ে। তো আজকে আমরা যা শিখব তা বোর্ডে আমি লিখেছি। তো বোর্ডের মধ্যে আমরা খেয়াল করি যে নুনে সাকিন বা তানবিনের পরে ওয়াও বা ইয়া এর মধ্যে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়। নুনে সাকিন বা তানবিনের পরে ওয়াও বা ইয়া এর মধ্যে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়। তো আমরা জানি যে নুনে সাকিন এটা তানবিনের সাথে কেন আনা হয়। আগে বলেছি যে যেহেতু নুনে সাকিন এবং তানবিনের উচ্চারণ একই, এই জন্য নুনে সাকিন তানবিনের সাথে নুনে নুনে সাকিনের আলোচনাটা তানবিনের সাথে একসাথে থাকে। তো সেই নুনে সাকিন বা তানবিনের পরে যদি ওয়াও বা ইয়া এর মধ্যে তাসদিদ হয় তাহলে গুন্না হবে। যেখানে আমরা কিছু উদাহরণ দেওয়া হয়েছে এগুলো দেখি। এখানে আছে হামজা ইয়া জবর আই। হামজা ইয়া জবর কেন বলবো? নুনের উপরে যদিও নাকি জজম আছে, এটা নুনে সাকিন, নুনের উপরে জজম আছে, কিন্তু এই নুনকে আমরা বাদ দিতেছি কেন? কারণ আমরা জানি যে জজমের পরে তাসদিদ একই সাথে যদি আসে তাহলে সেখানে জজমকে বাদ দিয়ে তাসদিদের সাথে পড়তে হয়। এই জন্য এই নুনের সাথে আমরা পড়তেছি না, আমরা ইয়ার সাথে পড়তেছি। হামজা ইয়া জবর আই গুণা করতে হবে কেন? কারণ যদি এই নুনে সাকিনের পরে, নুনে সাকিন কাকে বলে? আমরা জানি যে জজমওয়ালা নুনকে নুনে সাকিন বলে। এই যে নুনের উপরে জজম আছে, এই জজমওয়ালা নুনকে নুনে সাকিন বলে। নুনে সাকিনের পরে এখানে ইয়ার মধ্যে তাসদিদ, নুনে সাকিনের পরে এই যেখানে আছে নুনে সাকিনের পরে ইয়ার মধ্যে তাসদিদ, এই জন্য এখানে গুণনা করে পড়তে হবে। হামজা ইয়া জবর আই, ইয়া হামজা পেশ you, I you, তা খাড়া জবর তা, আইয়ুতা। এখানে কারো প্রশ্ন জাগতে পারে যে এখানে দুইটা হরফ একসাথে, ওয়াও নিচে উপরে হামজা, তা আমরা কোনটা পড়ব? এখানে আমরা হামজা পড়ব, কারণ হামজাটা যদি কোনো হরফের উপরে থাকে, ওয়াও হোক বা ইয়া হোক, যে কোনো হরফের উপরে সরাসরি উপরে যদি হামজা থাকে তাহলে শুধু হামজাটা পড়তে হয়, নিচেরটা পড়তে হয় না। তো এখানে ওয়াওয়ের উপরে হামজা আছে, তো আমরা হামজাটাকে পড়বো, ওয়াওটা পড়বো না। আবারও বলছি, হামজাটা যদি কোনো হরফের সরাসরি উপরে থাকে তখন ওই হরফটাকে বাদ দিয়ে হামজাটা পড়তে হয়। এখানে ওয়াওয়ের উপরে সরাসরি উপরে হামজা আছে, তো আমরা আমরা হামজাকে পড়বো, ওয়াওটা বাদ দিয়ে দিব, ওয়াও পড়বো না। আরেকটা প্রশ্ন কারো জাগতে পারে মনের মধ্যে, সেটা হচ্ছে এখানে তায়ের পরে ইয়া আছে, তো ইয়াটা আমরা কেন পড়তেছি না? ইয়াটা পড়তেছি না কারণ ইয়ার মধ্যে কিছু নাই, জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ, জজম তানবিন, এগুলো কিছুই নাই। তো যেহেতু ইয়ার মধ্যে কিছু নাই, তো এটা নিয়ে আমাদেরও চিন্তার কোনো কারণ নাই, অতএব আমরা এটা পড়বো না, কিছু নাই আমরা এটা পড়বো না। আইয়ু তা, তারপরে এখানে চলে আসি, হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা। এটা লাম নাকি হামজা? এটা লাম নাকি হামজা চেনার জন্য আমি বলেছিলাম যে লামের নিচে লেজের মতো থাকবে, নিচে অংশ আছে, তাহলে এটা লাম। আর নিচে অংশ না থাকলে তখন আলিফ বা হামজা। এই যে যেমন এই যে শুরুর এটা নিচে বাম দিকে কিছু নাই, বাম দিকে কোনো অংশ নাই, তাহলে এটা আলিফ, আলিফ বা হামজা। আর এটার বাম দিকে অংশ লেজের মতো অংশ আছে, তাহলে এটা লাম। হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা। তারপরে হায়ের উপর দুই জবর মানে তানবিন, আর তানবিনের পরে যদি ওয়াওয়ের মধ্যে তাসদিদ হয়, তানবিনের পরে ওয়াওয়ের মধ্যে তাসদিদ হইলে গুন্না হবে, তাহলে হা ওয়াও দুই জবর হাউ। গুন্না মানে কি? গুন্না মানে আমরা জানি যে নাকের মধ্যে নিয়ে একটু ধরে রাখা, এটাই গুন্না। ইলা how, wow আলিফ জবর ওয়া, ইলা হাউ ওয়া, হাজের হাই, ইলাহা ওয়াহি, দাল দুই জবর দান, ইলাহা ওয়াহিদান, ইলাহাউ। এই যে ধরে রাখলাম আমি একটু, এটাই গুন্না। ইলাহা ওয়াহিদান। তারপরে মিম ইয়া জবর মাই, সরাসরি মিম ইয়া জবর বলতে হবে কারণ ইয়ার উপরে তাসদিদ। আর এখানে নুনের উপরে কি আছে? জজম আছে, নুনে সাকিন এটা। কিন্তু আমরা এই নুনটা কেন এখানে পড়তেছি না, মিলাইতেছি না? কারণ জজমের পরে তাসদিদ আসলে জজমকে বাদ দিয়ে তাসদিদের সাথে পড়তে হয়। তো এখানে নুনে সাকিনের পরে ইয়ার মধ্যে তাসদিদ কি করতে হবে? গুণনা করে পড়তে হবে। আমরা এখানে খেয়াল করি যে এখানে আছে নুনে সাকিনের পরে, নুনে সাকিনের পরে ইয়ার মধ্যে তাসদিদ হইলে গুণনা হবে।
মিম ইয়া জবর মাই, ইয়া আইন জবর ইয়া, মাই ইয়া, মিম জবর মা, মাই ইয়া মা, লাম পেশ লু, মাই ইয়ামালু, মাই ইয়ামালু। তারপরে র জবর র, হা ইয়া জের হি, রহি, মিমের উপরে দুই পেশ মানে তানবিন, আর তানবিনের পরে ওয়াওয়ের মধ্যে আছে তাসদিদ। এখানে আমরা কি দেখেছি যে তানবিনের পরে ওয়াওয়ের মধ্যে তাসদিদ হইলে গুন্না করে পড়তে হবে। তাহলে মিম ওয়াও দুই পেশ মু, একটু ধরে রাখতে হবে, এটাকে গুন্না বলে। রহিমু, ওয়াও জবর ওয়া, দাল ওয়াও পেশ দু, ওয়া দু, দাল দুই পেশ দুন, রহিমু ওয়াদুদুন, রহিমু ওয়াদুদুন। তারপরে মিম ইয়াজের মি, মিম ইয়াজের সরাসরি নুনে সাকিন কিন্তু আমরা এখানে পড়তেছি না, কেন? কারণ জজমের পরে তাসদিদ আসলে জজমকে বাদ দিয়ে তাসদিদের সাথে পড়তে হয়। একই কথা বারবার বলতেছি যাতে আমাদের মনে থাকে, এই জন্য। তো এখানে নুনে সাকিনের পরে কি আছে? ইয়ার মধ্যে তাসদিদ। এই যে নুনে সাকিনের পরে ইয়ার মধ্যে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, তো গুন্না করতে হবে। মিম ইয়াজের মি, ইয়া ওয়াও জবর ইয়াও, মি ইয়াও, মিম দুই জের মিন, মি ইয়াও মিন। তারপরে এখানে আসি, মিম ওয়াও জবর মাউ, ওয়াও পেশ উ, মাউ উ, আইন জের I, Mau I, দাল জবর দা, মাউ আইদা। সরাসরি মিম ওয়াওয়ের সাথে, কেন? কারণ জজমের নুনের উপরে আছে জজম, আর জজমের পরে আছে তাসদিদ। আমরা জজমের পরে তাসদিদ আসলে জজমকে বাদ দিয়ে সরাসরি তাসদিদের সাথে পড়ি, কারণ জজমের থেকে তাসদিদ বেশি শক্তিশালী। এই জন্য জজমের পরে তাসদিদ আসলে জজমকে বাদ দিয়ে শক্তিশালী তাসদিদের সাথে আমরা পড়ি। আচ্ছা, এই হলো একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে নুনের উপরে জজম আছে, এটা হলো নুনে সাকিন, আর নুনে সাকিনের পরে এই যে নুনে সাকিনের পরে ওয়াওয়ের মধ্যে তাসদিদ হইলে গুন্না করতে হবে, অতএব এখানে গুন্না হবে। নুনে সাকিনের পরে ওয়াওয়ের মধ্যে তাসদিদ আছে, মাউইদা, তার গুন্না মানে কি? একটু ধরে রাখা, মাউইদা। আচ্ছা, তাহলে এখানে আমরা কি শিখতে পারলাম, কি জানতে পারলাম? আমরা জানতে পারলাম যে নুনে সাকিন বা তানবিনের পরে যদি ওয়াও বা ইয়ায়ের মধ্যে তাসদিদ হয় তাহলে গুন্না হবে।
আচ্ছা, তার বিপরীত আরেকটা কথা হলো নুনে সাকিন বা তানবিনের পরে ওয়াও বা ইয়ায়ের মধ্যে তাসদিদ না হইলে গুন্না হবে না। সামান্য একটু পার্থক্য এখানে হইল যে ওয়াও বা ইয়ায়ের মধ্যে তাসদিদ হইলে গুন্না হবে, আর এখানে ওয়াও বা ইয়ায়ের মধ্যে তাসদিদ না হইলে গুন্না হবে না। কথাটা একবার আমরা খেয়াল করে শুনি। নুনে সাকিন বা তানবিনের পরে ওয়াও বা ইয়ায়ের মধ্যে তাসদিদ না হইলে গুন্না হবে না। তাহলে এখানে এটার সাথে এটার পার্থক্যটা কোথায়? এখানে হচ্ছে তাসদিদ হইলে গুন্না হবে, আর এখানে তাসদিদ না হইলে গুন্না হবে না। এতটুকু পার্থক্য। যেমন এখানে আমরা দেখি, এখানে আছে কফ নুন জের তিন, ওয়া ওয়ালিফ জবর ওয়া, তিন ওয়া। এখানে কিন্তু নুনের উপরে জজম, মানে কি এটা নুনে সাকিন। এখানে নুনে সাকিন আছে, নুনে সাকিনের পরে ওয়াও আছে, কিন্তু ওয়াওয়ের মধ্যে তাসদিদ নাই, এই জন্য গুন্না হবে না। কিন ওয়া নুন দুই পেশ নুন, কিন ওয়া নুন। তারপরে সদ নুন জের সিন, ওয়াও আলিফ জবর ওয়া, সিন ওয়া। এখানেও খেয়াল করেন যে নুনের উপরে জজম আছে, তার মানে এখানে এটা নুনে সাকিন। তো এখানে নুনে সাকিন আছে, কিন্তু নুনে সাকিনের পরে ওয়াও আছে, তবে ওয়াওয়ের মধ্যে তাসদিদ নাই। আর এখানে কি বলা হয়েছে যে নুনে সাকিনের পরে ওয়াওয়ের মধ্যে তাসদিদ না হইলে গুন্না হবে না, অতএব এখানে আমরা গুন্না করব না। সিন ওয়া নুন দুই পেশ নুন, সিন ওয়া নুন। তারপরে বা নুন পেশ বুন, ইয়া আলিফ জবর ইয়া, বুন ইয়া। এখানে খেয়াল করি নুনে সাকিন, নুনে সাকিন আছে, নুনের উপরে জজম আছে মানে নুনে সাকিন আছে, নুনে সাকিনের পরে ইয়া, কিন্তু ইয়ার মধ্যে তাসদিদ নাই। আর কি বলা হয়েছিল যে নুনে সাকিন এরপরে ইয়া এর মধ্যে তাসদিদ না হইলে গুন্না হবে না। তো এখানে গুন্না হবে না, নুনে সাকিনের পরে ইয়ার মধ্যে তাসদিদ নাই, গুন্না হবে না। বুন ইয়া নুন দুই পেশ নুন, বুন ইয়া নুন। এটাও একই রকম, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, দুন ইয়া। আমরা যে বলি দুনিয়া, সেই দুনিয়া, দুনিয়া। তো এখানেও নুনে সাকিন আছে, নুনে সাকিন আছে, এই যে নুনে সাকিনের পরে ইয়াও আছে, কিন্তু ইয়ার মধ্যে তাসদিদ নাই। নুনে সাকিন এরপরে ইয়ার মধ্যে তাসদিদ না হইলে গুন্না হবে না। দুনিয়া। আচ্ছা, গুন্না মানে কি? গুন্না মানে আমরা জানি যে একটু ধরে রাখা, যেমন মাইয়ামালু, মাইয়া মালু, একটু ধরে রাখা নাকের ভিতর নিয়ে, এটা গুন্না। তাহলে এটার সাথে এটার কি পার্থক্য? পার্থক্য হচ্ছে যদি নুন সাকিন বা তানবিনের পরে ওয়াও বা ইয়ার মধ্যে তাসদিদ হয়, এখানে হচ্ছে তাসদিদ হইলে গুন্না হবে, যেমন মাইয়া মালু। আর এখানে কথা হচ্ছে যে ওয়াও বা ইয়ার মধ্যে যদি তাসদিদ না হয় তাহলে গুন্না হবে না, যেমন এই যে দুনিয়া, এরকম। আচ্ছা, এই আমাদের একটা বিষয় গেল। তারপরে আরেকটা নতুন বিষয়, সেটা হচ্ছে এখানে পনেরোটা হরফ লিখেছি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত য ফা কফ কাফ। এই পনেরোটি হরফ আমাদের মুখস্থ করতে হবে। এটাকে আমরা তিন ভাগে মুখস্থ করতে পারি। এই তিন ভাগে আমরা মুখস্থ করতে পারি। তা সা জিম দাল জাল জা, এই এক ভাগ। তা সা জিম দাল জাল জা। দ্বিতীয় ভাগ বলি, সিন শিন সদ দ ত য, সিন শিন সদ দ ত য। তৃতীয় ভাগ ফা কফ কাফ, ফা কফ কাফ। এই তিন ভাগে আমরা মুখস্থ করতে পারি সুন্দরভাবে। এই পনেরোটি হরফ মুখস্থ করতে হবে এইভাবে। আবার বলি পনেরোটি হরফ, তা সা জিম দাল জাল জা, এই প্রথম ভাগ। দ্বিতীয় ভাগ সিন শিন সদ দ ত য। তৃতীয় ভাগ ফা কফ কাফ। এইভাবে পনেরোটি হরফ মুখস্থ করতে হবে। আচ্ছা, এই পনেরোটি হরফ কেন বললাম এটা আমরা এখানে দেখি যে নুনে সাকিন বা তানবিনের পরে এই পনেরোটি হরফের কোনো হরফ আসিলে সেই নুনে সাকিন বা তানবিনকে গুন্না করিয়া পড়িতে হয়। নুনে সাকিন বা তানবিনের পরে এই পনেরোটি হরফের কোনো হরফ আসিলে সেই নুনে সাকিন বা তানবিনকে গুন্না করিয়া পড়িতে হয়। আচ্ছা, তো এখানে আমরা কিছু উদাহরণ দেখি, দেখলেই বুঝবো। হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা। গুন্না মানে কি? নাকের ভিতর নিয়ে একটু ধরে রাখা আওয়াজটা, এটাই এটাই গুন্না। তো এখানে আমরা খেয়াল করি নুনে সাকিন আছে, নুনে সাকিন, নুনের উপরে জজম আছে মানে নুনে সাকিন, কারণ আমরা জানি নুনে সাকিন বলে জজমওয়ালা নুনকে নুনে সাকিন বলে। তো এটা হলো নুনে সাকিন, নুনে সাকিনের পরে তা আছে, এই যে এই এই যে এই তা, তা আছে। এই পনেরো হরফের কোনো হরফ যদি নুনে সাকিন বা তানবিনের পরে থাকে তাহলেই গুন্না করে পড়তে হবে। তো এখানে নুনে সাকিনের পরে তা আছে, আমাদের গুন্না করে পড়তে হবে আং তা। তারপরে হামজা খাড়া জবর আ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে একালিফ টেনে পড়তে হয়। হামজা খাড়া জবর আ, মিম নুন জবর মাং, আমাং, এখানে গুন্না করতেছি আমি কেন? কারণ এই নুনে সাকিনের পরে, নুনে সাকিনের পরে কিন্তু তা আছে। এই পনেরো হরফের মধ্যে থেকে একটা হরফ হচ্ছে তা, তা আছে, তো আমাদের এখানে গুন্না করতে হবে। আমাং তা পেশ তু, আমাং তু। আমাদের খেয়াল করতে হবে নুনে সাকিন বা তানবিন আসলেই তারপরের কোন হরফ আছে সেটা আমাদের খেয়াল করতে হবে। কারণ পরে যদি গুন্না করার মতো কোনো হরফ থাকে তাহলে গুন্না করতে হবে, আর গুন্না করার কোনো হরফ না থাকলে আমাদের সেখানে গুন্না করা লাগবে না। এই জন্য নুনে সাকিন বা এরকম তানবিন আসলে আমাদের পরবর্তী হরফটা কি সেটা খেয়াল করতে হবে। হামজা নুন পেশ উং, এই যে এখানে আমি গুন্না করলাম হামজা নুন পেশ উং, এটা কিন্তু পরের হরফ না দেখে আমি গুন্না করি নাই, পরে গুন্না করার হরফ আছে এই জন্য আমি গুন্না করতেছি। পরে আছে কি এটা হরফ সা, সা, এই যে এই সা, সা, এই পনেরো হরফের মধ্যে থেকে একটা হরফ হচ্ছে সা, এই সা হরফটা আছে নুনে সাকিনের পরে, এই জন্যই কিন্তু আমি এখানে গুন্না করতেছি। তো এই জন্যই বললাম যে নুনে সাকিন বা তানবিন আসলে আমাদের সাথে সাথে পরের হরফটা কি আছে সেটা দেখতে হবে। পরে যদি গুন্না করার কোনো হরফ থাকে তাহলে গুন্না করতে হবে। হামজা নুন পেশ উং, সা খাড়া জবর সা, উং সা। তারপরে মিম নুন জের মিং, এই যে আমি গুন্না করতেছি কেন, পরে হরফটা কি আছে আমি কিন্তু দেখেছি, এই জন্য নুনে সাকিন আসলে পরের হরফটা দেখতে হবে। এখানে দেখলাম যে আছে জিম, পরের হরফটা জিম, এটা কি হরফ? জিম হচ্ছে এই পনেরো হরফের মধ্যে থেকে একটি হরফ, এই যে জিম, এই জন্য গুন্না করে পড়তে হবে নুনে সাকিনটা। মিম নুন জের মিং, জিম ওয়াও পেশ জু, মিং জু, আইন দুই জের আইন, মিং জু আইন। তারপরে নুন আলিফ জবর না, র দুই জবর রং, র দুই জবর রং, গুন্না করলাম কেন? কারণ এখানে তানবিন আছে, আর তানবিন বা নুনে সাকিন আসলে আমাদের পরের হরফটা দেখতে হয়। তো আমি এখানে পরের হরফটা দেখলাম, পরের হরফ আছে এখানে জাল, আর জাল এই পনেরো হরফের মধ্যে থেকে একটা হরফ জাল, তো অতএব এখানে আমার গুন্না করে পড়তে হবে। নুন আলিফ জবর না, র দুই জবর রং, না রং, জাল আলিফ জবর জা, না রং জা। গুন্না করলে আমি কি বলেছিলাম, গুন্না করলে তেলাওয়াতটা সুন্দর হয়। গুন্না কোরআন কারিমের মধ্যে গুন্নাকে আনা হয়েছে তেলাওয়াতকে সুন্দর করার জন্য, তেলাওয়াতের সৌন্দর্য বাড়ানোর জন্য। যেমন আমি এখানে বলতেছি না রং তা জবর তা, নারং যাতা। আর গুন্না ছাড়া যদি বলি তাহলে পড়াটা এরকম সুন্দর হবে না, নারন যাতা এরকম হয়ে যায়, এটা কিন্তু অসুন্দর, অসুন্দর হলো। আর সুন্দর করে পড়তে গেলে আমাদের গুন্না করতে হবে, নারং যাতা। তারপরে হামজা নুন জবর আং, হামজা নুন জবর আং গুন্না করলাম আমি। কেন গুন্না করলাম? আমি কিন্তু পরের হরফটা কি আছে আমি এটা খেয়াল করে দেখেছি। পরের হরফটা আছে হলো যা, আর যা হচ্ছে এই পনেরো হরফের মধ্য থেকে একটা হরফ যা, এই যে। তো অতএব নুনে সাকিন আসলে আমাদের পরের হরফটা দেখতে হবে, গুন্না করার হরফ থাকলে গুন্না করতে হবে। হামজা নুন জবর আং, জা লাম জবর জাল, আং জাল, নুন আলিফ জবর না, আং জাল না, হা পেশ হু, আং জাল না হু। তারপরে মিম নুন জের মিং, গুন্না করলাম আমি কেন? আমি পরের হরফটা কি আছে আমি এটা দেখেছি। নুন সাকিনের পরের হরফ এখানে শিন, আর শিন হচ্ছে এই পনেরো হরফের মধ্যে থেকে একটি হরফ, অতএব গুন্না করতে হবে। নুন সাকিন বা তানবিনের পরে কি হরফ আছে ওটা আমাদের প্রথমে দেখতে হবে। নুন সাকিন বা তানবিন আসলেই পরের হরফটা দেখতে হবে, গুন্না করার হরফ থাকলে সেখানে গুন্না করতে হবে। তো শিন হচ্ছে গুন্না করার হরফ, নুন সাকিন বা তানবিনের পরে শিন আসলে গুন্না করতে হয়। মিম নুন জের মিং, শিন র জবর শার, মিং শার, র জের রি, মিং শাররি। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের এই পনেরো হরফ নুন সাকিন বা তানবিনের পরে আসলে গুন্না করে পড়তে হবে।